আজকের রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ঘরে আপনারা নিজেরাই রেস্টুরেন্টের স্বাদের মতো করে বারবিকিউ তৈরি করে নিতে পারবেন। ফিশ বারবিকিউ বলেন কিংবা চিকেন বারবিকিউ বলেন, যেটাই বলেন না কেন, আপনারা কিন্তু খুবই সহজে আমার আজকের ভিডিওটা দেখার পর ঘরেই তৈরি করে নিতে পারবেন কোনো প্রকার ওভেন ছাড়া। সেটার জন্য শুধু লাগবে আমি যে ধরনের স্ট্রেনারে বারবিকিউটা তৈরি করছি সে ধরনের স্ট্রেনার, আর সেটা কিন্তু আপনারা বাজার থেকে বানিয়ে নিতে পারবেন। আর ঘরে তৈরি বারবিকিউ খেতে রেস্টুরেন্টের চেয়েও কিন্তু বেশি মজার। তাহলে বন্ধুরা চলুন দেখিনি আমি কিভাবে ফিশ বারবিকিউ এবং চিকেন বারবিকিউ তৈরি করে নিলাম। ফিশটাকে বারবিকিউ করার জন্য প্রথমে আমি মশলা ম্যারিনেট করে নিব। আর বারবিকিউ করার জন্য আমি এখানে নিয়েছি তেলাপিয়া মাছ। আর তেলাপিয়া মাছ দিয়ে কিন্তু বারবিকিউ খেতে ভীষণ ভালো লাগে। তো তেলাপিয়া মাছগুলো আমি খুবই ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর এরকম মাছের গায়ে স্লাইস করে নিয়েছি। তো বন্ধুরা এরকমভাবে কিন্তু অবশ্যই করে নেবেন, তাহলে মশলাগুলো খুবই সহজভাবে ঢুকে যাবে। তারপর আমি দিয়ে দিলাম মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া আমি বড় চামচের, এটা হচ্ছে রাইস চামচ, আর সেই রাইস চামচ দিয়ে কিন্তু আমি দুই চামচ পরিমাণে মরিচের গুঁড়া ইউজ করেছি, এক চামচ পরিমাণে হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি আদা পেস্ট, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ পেস্ট। তো আদা এবং পেঁয়াজ পেস্টটা দেওয়ার পর জিরা পেস্ট এবং ধনিয়া পেস্ট, আর ধনিয়া এবং জিরা পেস্ট আমি দুই চামচ পরিমাণে ইউজ করছি, যেহেতু আমি দুইটা মশলাই একসাথে পেস্ট করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর আমি এখানে দিচ্ছি বারবিকিউ মশলা। এই মশলাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, আর এই মশলাটা দিলেই কিন্তু আপনি রেস্টুরেন্টের একটা যে ফ্লেভার বারবিকিউয়ের সেটা কিন্তু পাবেন। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি লেবুর রস, আর এখানে আমি দুই টুকরো লেবুর রস দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর বেশি দিতে পারেন, কিন্তু একটা লেবুর বেশি দিবেন না। আর এই লেবুর রসটা দেওয়ার ফলেই কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। মাছটাকে আমি খুবই ভালোভাবে হাতে ম্যারিনেট করে নিচ্ছি, যেহেতু আমি ঘরে তৈরি করছি আর পরিবারের সবাই খাবে, তো সেটাকে একটু যত্ন সহকারে যদি মেখে নেন খুবই ভালোভাবে, তাহলে কিন্তু সেই মাছটার ভিতরে সব মশলা ঢুকবে আর সেটা কিন্তু খেতেও ভালো লাগবে। তো এর মাঝখানে কিন্তু আমি দিয়ে দিয়েছি অল্প একটু রান্নার রেগুলার সয়াবিন তেল। তো আপনারা চাইলে এখানে কিন্তু সরিষার তেলটাও ইউজ করতে পারেন। আমি রান্নার রেগুলার সয়াবিন তেলটাই ইউজ করেছি। তারপর সেই তেলটা দিয়ে খুবই ভালোভাবে আমি মাছটার গায়ে মশলাটাকে মেখে নিচ্ছি। তো বন্ধুরা এই কাজটা একটু সময় নিয়ে করবেন। আর যে স্লাইসগুলো করেছি মাছের উপরে, সেই স্লাইসের ভিতরে ভিতরে একটু মশলা ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সেটা খেতে ভীষণ ভালো লাগবে। তো আমরা কিন্তু রেস্টুরেন্ট থেকে সবসময় কিনে খাই, আর ঘরে যদি একটু যত্ন সহকারে একটু মজা করে তৈরি করে পরিবারের সবাইকে নিয়ে খেতে পারি, সেটা কিন্তু মন্দ হয় না। এখন আমি মাংসটাকে ম্যারিনেট করে নিব, আর সেই জন্য এখানে আমি বাটা মশলাগুলো নিয়েছি।
আর প্রথমে আমি দিয়ে দিচ্ছি জিরা এবং ধনিয়া বাটা, তারপর দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিব রসুন বাটা, তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে গরম মশলা বাটা। আর গরম মশলাটা আমি খুবই সুন্দরভাবে বেটে নিয়েছি, আপনারাও চেষ্টা করবেন গরম মশলাটা একটু বেটে দেওয়ার জন্য। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আরও একটু দিয়ে দিচ্ছি রসুন বাটা। তো এখানে নিয়েছি বারবিকিউ মশলা, আর বারবিকিউ মশলাটা তো অবশ্যই অবশ্যই ইউজ করবেন, যেহেতু চিকেন বারবিকিউ করছেন তো এই মশলাটা না দিলে কিন্তু একদমই ভালো লাগবে না। অনেক সময় দেখা যায় যে ফিশ বারবিকিউ করতে গেলে কিন্তু আপনারা এই বারবিকিউ মশলাটা না ইউজ করলেও টেস্ট ভালো আসে, কিংবা আপনি রেস্টুরেন্টের স্টাইলে যদি করতে চান তাহলে এই মশলাটা অবশ্যই অবশ্যই ইউজ করতে হবে। তো তারপর আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি একটু বেশি করে। এখানে আমি রাইস চামচের তিন চামচ পরিমাণে মরিচের গুঁড়া ইউজ করেছি, কারণ আমি চাচ্ছিলাম বারবিকিউটা যেহেতু আমরা ঘরে তৈরি করছি তো এটার টেস্ট যেন একটু ভালো আসে আর খেতে যেন একটু ঝাল হয়, আর ঝাল ঝাল বারবিকিউ খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছিল। তো বন্ধুরা, আমি স্কিনে দেখানো নিয়মেই কিন্তু মশলাটাকে খুবই ভালোভাবে হাতে মেখে নিচ্ছি। মাঝখানে আমি আরও অল্প একটু তেল ইউজ করব, এখানে যে সাদা রান্নার সয়াবিন তেলটা সেটা ইউজ করে মাংসগুলো আমি মশলাটা দিয়ে খুবই ভালোভাবে ম্যারিনেট করে নিব। এই পর্যায়ে ভিডিওটার সাথেই থাকুন।
স্ক্রিনে দেখানো নিয়মে ফিশ এবং চিকেনটাকে আমি পুড়িয়ে নিয়েছি। তো বন্ধুরা, এটা পোড়ানোর সময় অবশ্যই এটা খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়। একটু পর পর এক সাইড হয়ে গেলেও অপর সাইড উল্টিয়ে দিবেন। ওভেন ছাড়া বারবিকিউ করতে গেলে কিন্তু এভাবে আমার মতো যদি স্ট্যানারে করেন তাহলে লাকড়ি পুড়িয়ে কয়লা বানিয়ে নিয়ে তারপর কিন্তু বারবিকিউটা তৈরি করবেন, নয়তো দেখা যাবে যে ফিশ কিংবা চিকেন উপর দিয়ে পুড়ে গিয়েছে, ভিতরে হয়নি। তো বন্ধুরা, আমি কিন্তু একদম কয়লা পুড়িয়ে তারপর কিন্তু আমি এই বারবিকিউটা তৈরি করেছি। তো এ পর্যায়ে কিন্তু আমার ফিশ এবং চিকেন পুড়িয়ে নেওয়া ডান। তো একটা কথা না বললেই নয়, ফিশ এবং চিকেনটা যখন পুড়িয়েছি তখন কিন্তু আমি অল্প করে তেল ব্রাশ করে করে দিয়ে তারপর পুড়িয়েছি। তো সেটা কিন্তু আমার স্কিপ হয়ে গিয়েছে, যেহেতু ভিডিওটা আমার রাতে করা। চিকেন এবং ফিশ বারবিকিউর সাথে আমি এখানে নান রুটি বানিয়ে নিয়েছি। তো পরিবারের সবাই মিলে এমন একটা ডিনার হলে, তাও যদি হয় এমন শীত, তাহলে আর কি চাই বলুন। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন দিয়ে রাখবেন, তাহলে আমার এমন মজার মজার রেসিপি ছাড়া মাত্রই সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এই তো এদিকে আমি ফিশ বারবিকিউটা একটু পরিবেশন করে নিয়েছি, একটু টমেটো আর ধনেপাতা দিয়ে। তো আপনাদের মন মতো করে আপনারা পরিবেশন করে নিতে পারেন। এই বারবিকিউটা খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল। তো আপনারা কিন্তু এই বারবিকিউটাও ট্রাই করে দেখতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।